রাজ্য জুড়ে তৃণমূলের জয় জয়কার। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে 1,40,999 ভোটে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ। আজ তার সমর্থনে বিজয় উৎসবে সামিল হন দুর্গাপুর 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতৃত্ব কর্মী সমর্থকরা। সবুজ আবিরে নিজেদের রাঙিয়ে ডিজে সাউন্ডের সাথে খেলা হবে গানের নৃত্যে করে মেতে ওঠেন। এই জয় প্রসঙ্গে তৃণমূল মতুয়া মহাসংঘের কার্যকরী সভাপতি বিট্টু সান্যাল জানান, এই জয় তাদের আগে থেকেই জানা ছিল।
দেখুন, এটা তো জানা কথা ছিল। এ তো দুর্গাপুরের মানুষ বা বর্ধমানের মানুষ কোনোদিনই চায়নি যে গরুর দুধ থেকে সোনা বেরোক, ঠিক আছে? তো উনি জানতেন, দিলীপ ঘোষ বাবু যিনি এসেছিলেন তিনি জানতেন যে তিনি এখানে হারবেন, তাকে হারানোর জন্য এখানে পাঠানো হয়েছিল। আর কীর্তি আজাদের যেদিন আমাদের মমতাময়ী মা যেদিন নাম ঘোষণা করেন সেদিনই আমরা জিতে গেছিলাম। ওনার সামনে দিলীপ ঘোষের কোনো যোগ্যতাই আছে না।
কীর্তি আজাদ যেমনটা বললে আসছিলেন যে রাবণ দহন করতে হবে, রাবণকে দমন করতে হতে হবে, অসুর যেরকম মা দুর্গা দমন করেছে সেরকমটাই হলো।
আমি তো প্রথম থেকেই বলছি, যেদিন কীর্তি আজাদ স্যারের নাম ঘোষণা করেছিলেন মা মমতাময়ী, সেদিনই কীর্তি আজাদ স্যার জিতে গেছিলেন, কারণ ওনার
এই জয় প্রসঙ্গে 15 নম্বর ওয়ার্ডের কনভেনার গৌরাঙ্গ বাগদি জানান, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় জনগণের জয়। আগামী দিনে নেত্রীর নির্দেশ মতন এলাকায় তারা কাজ শুরু করবেন।
আমাদের মনোনীত প্রার্থীকে আমরা মানে জেতাতে পেরেছি, সেই জন্য আমরা খুবই উচ্ছ্বাসিত এবং আগামী দিনে আমাদের প্রার্থী যাতে আমাদের এলাকার মানুষের উন্নয়নমূলক যে সকল প্রকল্প আছে এখন পর্যন্ত যেগুলো আমরা যথেষ্ট পরিমাণে করেছি এবং যেগুলো এখনও বাকি আছে সেইগুলোর দিকে দৃষ্টি দেওয়ার জন্য আমরা অবশ্যই তাকে আমরা আবেদন করব।
এলাকার প্রথম কাজ কি করবার জন্য আবেদন জানাবেন?
এলাকার আবেদন সাংগঠনিকভাবে আমরা সার্বিক উন্নয়নভাবে সাংগঠনিকভাবে অবশ্যই দাবি করবো যেটা আমাদের দরকার সেটা করার জন্য এবং উন্নয়নমূলক যে সকল প্রকল্প আছে সার্বিকভাবে সেটাকে আমরা তার দৃষ্টিতে আনার চেষ্টা করব।
দলের কর্মীদের কি নির্দেশ দেন?
দলের কর্মীদের নির্দেশ দেবো আদৌ মানুষের সঙ্গে সংস্পর্শ বাড়াতে এবং মানুষের উন্নয়নমূলক কাজে তাদের।
বিজয় উৎসবে একত্রিত হয়ে 15 নম্বর ওয়ার্ডের নেতৃত্ব এবং কর্মীরা বিজয় উল্লাসে মেতে ওঠেন। চলে আবির খেলা ও ডিজের সাথে নৃত্য। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।